পঞ্চপাণ্ডব। নেক্সট পঞ্চপাণ্ডব হয় নাই, এটাতে আমি খুশি আর কি। নেক্সট মানে আমি চাইও না যে পরবর্তীতেও কেউ আর হোক হ্যাঁ, কোনো পাণ্ডবই হোক মানে।
পঞ্চপাণ্ডব হোক।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট মানেই কিছু নাম, আর সেই নামগুলোর সঙ্গে একটা শব্দ বহুদিন ধরে জড়িয়ে আছে, তা হলো পঞ্চপাণ্ডব। Mashrafe Bin Mortaza, Shakib Al Hasan, Tamim Iqbal, Mushfiqur Rahim আর Mahmudullah, এই পাঁচজন মিলে একসময় বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গেছেন এক নতুন উচ্চতায়। তাই ক্রিকেট প্রেমীদের কাছে পঞ্চপাণ্ডব শুধু একটা নাম না, একটা আবেগ। কিন্তু এখানেই আসে এক চমকে দেওয়ার কথা। বাংলাদেশ দলের ওপেনার সৌম্য সরকার বলেছেন, তিনি চান না বাংলাদেশে আবার কোনো পঞ্চপাণ্ডব তৈরি হোক। শুনে অবাক লাগছে, তাই না? এই কথাটা সৌম্য বলেছেন প্রথম আলোর প্রধান ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্রর সঙ্গে এক আড্ডায়। সে আড্ডায় উঠে আসে প্রশ্ন, সৌম্য সরকার, লিটন দাস, সাব্বির রহমান, নাসির হোসেন আর মোস্তাফিজ, তারা কেন বাংলাদেশের পরবর্তী পঞ্চপাণ্ডব হতে পারলেন না? এ প্রশ্নের উত্তরে সৌম্য খুব সহজভাবে নিজের ভুল স্বীকার করেন। তিনি বলেন, আমরা সবাই ম্যাচ উইনার ছিলাম, কিন্তু প্রত্যাশা অনুযায়ী একসঙ্গে পারফর্ম করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু এরপরই সৌম্য বলেন সেই কথাটা, পরবর্তী পঞ্চপাণ্ডব না হওয়াতে আমি খুশি, আমি চাইও না ভবিষ্যতে কেউ পঞ্চপাণ্ডব হোক। কিন্তু কেন? সৌম্যর ব্যাখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যখন পাঁচজনকে আলাদা করে বড় করে দেখা হয়, তখন বাকি ছয়জন আড়ালে চলে যায়। ধরুন ওই পাঁচজন ছাড়া কেউ 30 রান করলেও সেটার তেমন মূল্য দেওয়া হতো না। সৌম্য একটা সুন্দর উদাহরণ দেন, মেসি গোল করে, কিন্তু সেই গোলের আগে 5 থেকে 10টা পাস আসে। ঠিক তেমনই ক্রিকেটেও একজন তারকা পারফর্ম করার আগে পুরো টিমের অবদান লাগে। তিনি আরও বলেন, মিডিয়া আর দর্শকের বাড়তি মনোযোগ ওই পাঁচজনের দিকে থাকায় অন্যান্য খেলোয়াড়দের ভালো পারফরমেন্স অনেক সময় চোখে পড়ত না। উদাহরণ হিসাবে সৌম্য বলেন, 2019 সালে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ জয়ের সময় তিনি আর মোসাদ্দেক ভালো খেলেছিলেন, কিন্তু সেভাবে আলোচনায় আসেননি। এমনকি Mustafizur রহমানের কথা বলেন সৌম্য সরকার। তার মতে মুস্তাফিজ যতটা আলো পাওয়ার কথা ততটা পাননি, কারণ তিনি মিডিয়ার সামনে বেশি আসেন না। তবে একটা বিষয় সৌম্য বারবার স্পষ্ট করেন, পঞ্চপাণ্ডব বাংলাদেশের ক্রিকেটের লিজেন্ড, তাদের অবদান কোনো দিন ভুলে যাওয়ার নয়। সৌম্য শুধু এটা বোঝাতে চান, ক্রিকেট একার খেলা না, এটা দলগত খেলা, যেখানে 11 জনই সমান গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবশেষ এটা বলে ভিডিও শেষ করতে যাচ্ছি, বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে তখনই যখন নাম নয়, পারফরমেন্স বড় হবে, তারকা নয়, টিম হবে আসল শক্তি।
ক্রিকেটে কেউ পাণ্ডব হোক বা না হোক, বাংলাদেশ জিতলেই সেটাই আমাদের আসল বিজয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Freedom Of Voice ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।